আঙ্কেল, এটা কি কিনা হয়েছে? এ ভাই, এটা কিনা হয়েছে কত? 1,32,000, 1,34,000। কালামপুরে দেখা যাচ্ছে ঘোড়া ওঠে। ভাই, কালামপুরে ঘোড়া নিয়ে আসলেন, এটা কি দৌড়ের ঘোড়া নাকি?
হ্যাঁ, এটা দৌড়াই ভাই।
হ্যাঁ, দৌড়ানে না যাত্রী নেয়?
না, এটা দৌড়ায়, খালি দৌড়ায়।
দৌড়ায় না? এটা প্রাইস কত?
এর প্রাইস 20,000 চাইতেছে ভাই।
শুধু 20,000?
হ্যাঁ, শুধু 20,000।
দাম কি এ পর্যন্ত বলছে কেউ ক্রেতারা?
বলছে 6,000, 7,000, 8,000।
6,000 7,000 টাকার ঘোড়া।
1,35,000।
1,35,000 টাকা চাচ্ছেন এই গরুটা না?
না, ক্রস।
খরচ গরু না? একেবারে দেশি গরুর মতো। এটা আপনার চাওয়া কত?
চাইতেছি 85,000 টাকা।
85,000 টাকা চাচ্ছে। খরচ না? এটা আপনার চাওয়া কত? 72,000 টাকা না? দর্শক আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে হাট পরিক্রমায় রয়েছে আমি তৌফিকুর রহমান। আজকে চলে আসলাম ঢাকার ঐতিহ্যবাহী কালামপুর বৃহত্তর গরু হাটে। আজকে আপনাদেরকে কালামপুর হাটের যে গরুর দরদাম সেটি আপনাদেরকে জানিয়ে দিব। আমার কৃষক চ্যানেলের পক্ষ থেকে সবাইকে অভিনন্দন জানাচ্ছি। সবাই আমার কৃষক যে চ্যানেলটি রয়েছে সেটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলুন আমরা সেই গরু হাটটি ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাই। খুবই সুন্দর একটি গরু। কাকা, এটা কি দেশি গরু
ও এক ডগে করস করস।
না ক্রস? ক্রস। এটা কত কাকা?
দাম 22,000।
1,22,000। পাইকারে দেখলাম দামাদামি করলো, কত পর্যন্ত দাম বললো?
105 কয়, 10 ভেঙে দাও।
1,05,600। একটি ব্ল্যাক কালার, এটা কি ক্রস নাকি কাকা না দেশি? ক্রস না? ক্রস গরু, মোটামুটি অনেক বড় সড়ো আছে। এটা আপনার চাওয়া কত কাকা? 92, 95। এই পর্যন্ত দাম কত উঠলো এটার গরুটার? 77, 78 হাজার টাকা পর্যন্ত দাম উঠছে। এটার ওজন কতটুকু হবে? প্রায় 3 মণ হবে, প্রায় 3 মণ হবে গরুটা। এটার কত টাকা চাচ্ছেন?
1,35,000।
1,35,000 টাকা চাচ্ছেন এই গরুটা না? এটার ওজন কতটুকু হবে?
4 মণ, 3.75 মণ।
4 মণ, 3.75 মণ পর্যন্ত হবে না? এটা দাম কত পর্যন্ত উঠলো?
15, 16, 12।
1 লক্ষ 15, 16, 12 পর্যন্ত উঠছে। আচ্ছা, সর্বোচ্চ 16,000 টাকা পর্যন্ত বলছে। আচ্ছা আচ্ছা। কারণ কালামপুর যে হাটটি রয়েছে এখানে ঢাকা এবং মানিকগঞ্জ দুটি জেলার সীমান্তবর্তী একটি কালামপুর বৃহত্তর গরু হাট। এই হাটে প্রচুর পরিমাণে কিন্তু গরু ওঠে, কারণ এখানকার যে যোগাযোগ ব্যবস্থা খুবই ভালো। এখানে শুধু ঢাকা মানিকগঞ্জ নয়, এখানে যে টাঙ্গাইল রয়েছে, জামালপুর রয়েছে, মানিকগঞ্জ রয়েছে, ঢাকা সহ যে দূর দূরান্ত থেকে কিন্তু এই গরুগুলি এই কালামপুর হাটে সাপ্তাহিক যে বৃহস্পতিবার রয়েছে এই হাটে তারা এখানে নিয়ে আসে বিক্রির জন্য। এখানে অনেক দূর দূরান্ত থেকে যে পাইকাররা রয়েছে তারাও এখান থেকে গরু কিনে নিয়ে যায় এবং এখানে বিক্রি করার জন্য তারা সেই গরুগুলি কালামপুর নিয়ে আসে। আমার সামনে একটি গরু রয়েছে, এটা লোক আছে না? এটা না, এটা কি দেশি গরু নাকি?
না, ক্রস।
খরচ গরু না, একেবারে দেশি গরুর মতোই, ঠিক না? সিস্টেমটা দেশি গরুর মতোই। তো এটা আপনার চাওয়া কত?
চাইতেছি ৮৫,০০০ টাকা।
৮৫,০০০ টাকা চাচ্ছেন। এটার বয়স কতদিন? এটার
১.৫ বছর।
১.৫ বছর হচ্ছে। ৮৫,০০০ টাকা আপনার চাওয়া। তা কত পর্যন্ত দাম বললো ক্রেতারা?
৭৪,০০০ বলছে।
৭৪,০০০ পর্যন্ত উঠছে। তো প্রায় আপনার দামের কাছাকাছি আছে। প্রিয় দর্শক বন্ধু, আপনাদেরকে সামনে নিয়ে যাচ্ছি। দেখেন প্রচুর গরু উঠেছে এখানে। সকাল সকাল এই গরুর হাট একেবারে জমজমাট হয়ে ওঠে। এখানে ছোট বড় মাঝারি সব সাইজের গরুই কিন্তু এই কালামপুর হাটে পাওয়া যায়। দেখেন এখানে অনেক মাঝারি গরুগুলি রয়েছে। এখানে গৃহস্থরা যারা রয়েছে, কৃষকরা রয়েছে, তারা কিন্তু প্রচুর গরু এই হাটে নিয়ে আসে বিক্রির জন্য। এখানে আমার সামনে দাম কষাকষি করছে একজন কাকা। এটা কি দেশি গরু নাকি?
না, এটা খরচ।
খরচ না। এটা আপনার চাওয়া কত?
দাম ফেলেছি ৭২।
৭২,০০০ টাকা না? দাম তো দেখলাম একজনে বললো, কত পর্যন্ত বললো?
৬০ কয়, ৫৫ কয়।
৬০-৫৫ বলে না? প্রিয় দর্শক বিন্দু, সামনে দেখছেন অনেক বড় বড় গরু উঠেছে। আর প্রিয় দর্শক বিন্দু, এখন কিন্তু বর্ষাকাল, সব জায়গায় কিন্তু গরু হাটে প্রচুর কাদা। এই কাদার মধ্যেই কিন্তু এইভাবে কাদা নিয়ে কিন্তু দাঁড়িয়ে থাকে অনেক যারা গরু বিক্রেতারা। অনেক সময় ভিতরে কাদার জন্য কিন্তু অনেক সময় যাওয়াই সম্ভব হয় না। ওই যে আমার সামনে দেখছেন প্রচুর কাদা, সেই জন্য কাদার জন্য অনেকেই কিন্তু ভিতরে ঢুকছে না। বাহিরে দেখেন অনেক প্রচুর জমজমাট, তারা যে শুকনো জায়গা রয়েছে সেখানে তারা এখানে দাঁড়িয়ে রয়েছে। আপনাদেরকে একটু সামনে নিয়ে যাচ্ছি।
৫,০০০ টাকার দাম দিচ্ছে।
এই এই আস্তে আস্তে। আরেকটি ওর বিশাল বড় গরু, অনেক বড় গরু একটি দৌড় দিয়ে পালালো। গরু তো অনেক কষ্ট দিয়ে গেল। এটা কি দেশি গরু নাকি কাকা? হ্যাঁ, খরচ না, ছোট সাইজ। এটা চাওয়া কত আপনার?
এটা আমরা ৭.৫০ দাম দিতেছি বর্তমান, আপনি দেয় না।
ও ৫৭ আপনি বলছেন, দেয় নাই না? আপনার চাওয়া কত?
হ্যাঁ বলছে ৬০ উপরে দিন যাই দেন।
আচ্ছা, ৬০-এর উপর আপনার ৫৭ বলছেন, তো প্রায় কাছাকাছি আছে, দামের কাছাকাছি রয়েছে।
বাজার বাজার বাড়তি ভাই, বাজার বাড়তি।
আপনাদেরকে একটু সামনে নিয়ে যাচ্ছি, দেখেন অনেক গরু উঠেছে।
প্রচুর গরু উঠেছে, আপনাদেরকে একটু ঘুরে ঘুরে দেখাচ্ছি। দেখেন কালামপুর হাটে একেবারেই কিন্তু গরু ভরপুর, প্রচুর গরু আজকে এই হাটে উঠেছে। আজকে আবহাওয়া মোটামুটি ভালো, কিন্তু এখানে যে নিচে যে রয়েছে মাটি সেখানে কিন্তু প্রচুর কাদা, এখনো নিচের কাদাগুলি কিন্তু শুকায় নাই। এই গরুটা কার? এটা মালিক নাই। আপনাদেরকে সামনে নিয়ে যাচ্ছি, এখানে গরু বেঁধে তারা চলে গিয়েছে। এই গরুগুলি কার? আপনার? কষায় না? বিক্রি করবে না? বিক্রি হয়ে গেছে না? আচ্ছা আচ্ছা, এগুলি অনেক বড় জাতের গরু প্রিয় দর্শক বিন্দু, আপনারা দেখছেন। এখানে একটি গরু বিক্রি হচ্ছে, দেখি কত টাকা বিক্রি হলো। এটা ক্রস একটা গরু, দামাদামি চলছে, টাকাও দিচ্ছে।
পরে 42, পরে
কত পর্যন্ত দিলেন? 42। 42 দিবেন না?
না,
আপনার চাওয়া কত? 60।
52,000, 52,000।
52,000 দিছে, 42,
না, 54, 44 দিছে।
44 দিছে, প্রায় তো কাছাকাছি আছে।
না, এটা ফেরত নয় যাম, ফেরত নয় যাম, ফেরত হাসিল করবার দিছি আমি।
এটা বয়স কতদিন? হ্যাঁ, ফেরত হরগজ।
হরগজ বেচুম, হরগজ। ইয়েস
আচ্ছা আচ্ছা, ফেরত নিয়ে যাবেন।
ইয়েস।
আচ্ছা, 44,000 টাকা পর্যন্ত পাইকাররা দিতে চাচ্ছে, কিন্তু উনি দিবে না। আপনাদেরকে অন্যদিকে একটু নিয়ে যাচ্ছি। প্রচুর গরু উঠেছে, আপনারা দেখছেন। বিক্রি হয়েছে? দিলেন?
হয় নাই, হয় নাই, হাসিল করবার দিছি, ফেরত হাসিল করবার দিছি।
আচ্ছা আচ্ছা
হলে উনি কইতাছে যে আঠিয়ে দেহু আঠিয়ে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। প্রচুর পাইকাররাও এসেছে এই হাটে। এখানে প্রচুর গরু বিক্রি হয়ে থাকে, আপনারা দেখছেন। গরু এখানে রং করা হচ্ছে, মানে গরু কোনটা কার এটা দাগ দিলেন। এগুলি কি কিনছেন না? এই গরুটা কত দিয়ে কিনলেন? এই গরুটা যেটা দাগ দিলেন, এটা কত কাকা? এটা 1,35,000।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
অনেক বড় গরু, 1,35,000 টাকা দিয়ে কিনলো পাইকাররা। প্রচুর গরু উঠেছে প্রিয় দর্শক বৃন্দ।
গরুকে চিহ্নিত করা হচ্ছে কোনটা কার গরু। এখানে প্রচুর পাইকাররা এসেছে আজকের এই হাটে। প্রিয় দর্শক বিন্দু, আপনারা দেখছেন। প্রিয় দর্শক বিন্দু, আপনারা সাথেই থাকুন, আরো কিছু গরু দেখাচ্ছি। দেখেন এখানে প্রচুর গরু কিন্তু এগুলি কিনা হয়ে গেছে। দেখেন পাইকাররা সবগুলি কিনে রেখে দিয়েছে। এখন কিন্তু খুব একটা বেশি বাজে নাই, দুপুর 12টা বাজে। ইতিমধ্যে প্রচুর গরু কিন্তু পাইকাররা কিনে ফেলেছে সেই কালামপুর হাট থেকে। একটি জমজমাট গরুর হাট। এটা কি বিক্রি হয়েছে? কত বিক্রি করলেন? 96, 86। এটা বিক্রি হয়েছে কত? কত কত বিক্রি? 78,000। 78,000 টাকা বিক্রি হলো। প্রিয় দর্শক বিন্দু, আপনাদেরকে সামনে আরো কিছু গরু দেখাচ্ছে এইদিকে। এখানে করস গরু। ভাই, এই করস গরুটা কত চাচ্ছেন? হ্যাঁ, 1,20,000 টাকা ওনার চাওয়া। অনেক বড় জাতের গরু। গরু বিক্রি হচ্ছে, দেখেন গরু কিনে কিনে কিন্তু সবাই নিয়ে যাচ্ছে। প্রচুর গরু এখানে কেনা বেচা হচ্ছে আজকে, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে পাইকাররা, প্রচুর পাইকাররা এসেছে আজকে হাটে, গরু কেনা বেচা হচ্ছে। প্রিয় দর্শক বৃন্দ, কাকা এই গরুটা কি আপনার? করস। এটা আপনার চাওয়া কত কাকা? কত চাওয়া?
চাইতে 85,000।
85,000। তো কত দাম উঠলো? 70 পর্যন্ত না? 70 পর্যন্ত দাম উঠছে। আজকে পাইকাররা এসেছে প্রচুর। এটা কি জাতের গরু? শাহিওয়াল। এটা বয়স কতদিন? 8 মাস না? 8 মাসে অনেক বড় হয়ে গেছে। এটা আপনার চাওয়া কত? 65,000 টাকা চাওয়া আপনার। শাহিওয়াল অনেক বড় জাতের একটি গরু, জাত ভালো। 8 মাসে অনেক বড় হয়ে গিয়েছে। আপনাদেরকে সামনে দেখাচ্ছি অনেক গরু দেখেন, অনেক বড় বড় সাইজের, বিগ সাইজের গরু উঠেছে কালামপুর হাটে। ছোট বড় মাঝারি সব ধরনের গরুই কিন্তু উঠে। আপনাদেরকে আরো এই পাশে কিছু গরু দেখাচ্ছি কত করে বিক্রি করছে গরুগুলি। দেখেন অনেক বড় সাইজের গরু এখানে গরুগুলি বিক্রি হচ্ছে। আপনারা দেখছেন গরুগুলি কিনে কিনে তারা পাইকাররা কিন্তু বের করে নিয়ে যাচ্ছে হাট থেকে।
এই গরুটা কার কাকা? এই গরু আপনার না? অনেক বিশাল বড় গরু। এটা কি জাতের গরু? এটা ফ্রিজিয়ান নাকি? ফ্রিজিয়ান গরু। এটা আপনার চাওয়া কত? 2 লক্ষ টাকা চাওয়া না? কয়টা নিয়ে আসলেন আজকে? দুইটা নিয়ে আসছেন। এই বড় গরু টাকার কোন আঙ্কেল? আঙ্কেল কেমন আছেন? ভালো আছেন? বাজারের সেরা গরু।
দাম নাই গরু, গরুর দাম নাই।
হ্যাঁ, বাজারের সেরা গরু। দেখেন মানুষের মাথা দেখা যাচ্ছে না। এটা আপনার চাওয়া কত?
এটা বিক্রি করছি 1,42,000,
কত? 1,42,000 টাকা বিক্রি করলেন। এটা ওজন কতটুকু হবে?
5.5।
5.5 মণ হবে। গরুর দাম কি কম না বেশি এখন? একেবারেই কম। গরুর দাম একেবারেই কম। প্রিয় দর্শক বিন্দু, আপনারা দেখছেন একটি বিশাল গরু, বাজারে সেরা একটি গরু, 1,42,000 টাকা বিক্রি হচ্ছে। দেখেন ইতিমধ্যে আরো অনেক গরু বিক্রি হচ্ছে এই কালামপুর হাটে থেকে তারা বের করে নিচ্ছে। এটা কত হয়েছে ভাই? হ্যাঁ, কত বিক্রি করবেন? এটা বিক্রি হয়ে গেছে, নিয়ে যাচ্ছে। এটা কি দেশাল নাকি শাহিওয়াল না?
না সাইওয়াল।
এটা আপনার চাওয়া কত শাহিওয়াল গরুটা?
75 চাইছি।
75,000 টাকা। এটা কি বিক্রি হয়েছে নাকি ভাই? এই গরুটা কি বিক্রি হয়েছে নীলদে? এটা বিক্রি হয়েছে নীলদে? কালো গরু।
বিক্রি হয়, এটা দাম হইতেছে।
ও দাম হইতেছে। আচ্ছা আচ্ছা। এখানে আরেকটি কালো গরু রয়েছে, দেখেন এখানে কিন্তু অনেক দরদাম চলছে। এই গরুটা কার কাকা? এই গরুটা কার? এটা কি শাহিওয়াল না? এটা কি গরু? দেশি? দেশি গরু। এটা আপনার চাওয়া কত?
1,30,000-35,000 চাইছি।
1,30,000-35 চাচ্ছেন। পাইকাররা কত পর্যন্ত বললো? এখন দেখলাম দাম বললো, কত পর্যন্ত বললো?
লাখের নিচে কয়।
লাখের নিচে। গরুর দাম কম। প্রিয় দর্শক বিন্দু দেখেন অনেক বড় বড় সাইজের গরু উঠেছে। তো প্রিয় দর্শক বিন্দু, যা যেখান থেকে দেখছেন সবাইকে শুভকামনা জানাচ্ছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। সবাইকে অভিনন্দন জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।